সুপ্রভাত বন্ধুরা, এই বর্ষায় কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার Sadharon Gharkonya চ্যানেলের আবারও একটা বর্ষা মুখর দিনের নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন ব্লগ। দেখেছো তো বাইরে কত বৃষ্টি পড়ছে, সকাল হতে না হতেই কিন্তু একদম চোখ খুলেই দেখছি বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। মানে রাত্রে শুতে যাচ্ছি যখন তখনও দেখছি ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, সারা রাত আর সারাটা দিন ধরে এইভাবে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। কি বলতো, এত হাঁসফাঁস করা গরমের মধ্যে না এই বৃষ্টিটুকু আমাদের এনে দিয়েছে একটা স্বস্তির আশ্বাস। মানে একটু শান্তি করে ঘুম হচ্ছে, একটু শান্তি করে ঘরে থাকা যাচ্ছে। মানে এই যে ঘরটা দেখছো এখন আমি কাজ করছি, এই ঘরটায় কিন্তু একদম থাকা যায় না। মানে ওপরে যেহেতু ছাদ, ওপরে পুরোটাই ছাদ, এর ওপরে কিন্তু ঘর নেই, সেই জন্য না প্রচণ্ড পরিমাণে এই ঘরটায় গরম। যেহেতু আমার ঘরে কোনো এসি টেসি নেই, সেই কারণে না প্রচণ্ড পরিমাণে গরমে কষ্ট পেতে হয়। যাই হোক, এই বর্ষার একটু বৃষ্টি একদম মানে আর কি স্বস্তির আর কি দিন এনে দিয়েছে। একটু ঘামটা কম আছে, শরীরের ক্লান্তিটা অনেকটা কম আছে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নেওয়ার পর খেয়ে নিয়েছিলাম কিশমিশ ভেজানো জল। তারপর আর কি ফ্রেশ ট্রেশ তো হয়েই গিয়েছিলাম, ভাবলাম যে বাইরের কাজটা করব। তো বাইরের কিচ্ছু কাজ করতে পারিনি, কারণ দেখছোই তো উপচরণে জল পড়ছে, ওদিকে ধোয়া টোয়া তো মানে এমনিই জলে জলে বৃষ্টির জলে ধুয়ে যাচ্ছে, আর ধোয়ার তো কোনো গল্প নেই। তবে এই দিকটা একটু মানে বাগানের এই দিকটা একটুখানি ধুয়ে দিতে হবে, কারণ উপরের যে সজনা গাছটা আছে ওর থেকে না প্রচণ্ড পরিমাণে পাতা পড়ে মানে অপরিষ্কার হয়ে থাকে। তাই ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে একদম নামবো, নেমে বাগানটার দিকটা আর কি দিকটা জল টল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে স্নান করে নেবো। তো আগে ঘরের কাজটা কমপ্লিট করে নিই। তো দেখো এদিকে নিচের ঘরের দুটো বিছানা টিছানা গুছিয়ে নিয়ে চলে গিয়েছিলাম, ওপরের ঘরটা পরিষ্কার করে দিয়েছি। আর আজকের বারটা হচ্ছে বৃহস্পতিবার। তো আজ বৃহস্পতিবার হলেও জানো তো আমি না পুজোটা করবো না, করবে হচ্ছে মা। তো এই কদিন তো দেখলে মনের বাপি এরাই পুজো করেছে, আর আজকে কিন্তু মা পুজো করে নেবে। তো মায়ের স্নানও হয়ে গিয়েছিল, তাই ঘরটা তাড়াতাড়ি করে মুছে দিলাম, মানে উপরটা ঝাড় দিয়ে ভালোভাবে মুছে দিয়েছি। আর মা আজকে খুব সকাল সকাল কিন্তু স্নানটা করে নিয়েছে। আর এদিকে দেখো সিঁড়িটাও মুছে নিচ্ছি। ওপরের কাজগুলো গুছিয়ে নিচে চলে আসার পর নিচের ঘরদোরগুলো ঝাড়ফাট দিয়ে একদম মোছামুছি করে নেবো। কি বলতো, আজ তো বৃহস্পতিবার, কিন্তু আজ আবার মনেরও স্কুল যাওয়ার আছে, কারণ আজকে মনের কেমিস্ট্রি বায়োলজি দুটোরই প্র্যাকটিক্যাল আছে, তাই আজকে কিন্তু স্কুল যেতেই হবে, যতই বৃষ্টি পড়ুক আর যাই হোক। তবে আমি ভেবেছিলাম একবার স্কুল পাঠাবো না, কিন্তু স্কুল গ্রুপ থেকেই মেসেজ এসছে যে আজকে কিন্তু স্কুল যাওয়াটা একটু জরুরি, সেই কারণে আজকে কিন্তু কামাই করা যাবে না যতই বৃষ্টি পড়ুক। দেখা যাক মেয়ের স্কুল যাওয়ার সময় বৃষ্টিটা ধরে কিনা, যদি না ধরে ওই রেনকোট পরিয়ে মানে যেভাবে হোক আজকে আজকে স্কুল পাঠাতেই হবে ওদের। এদিকে আজকে বৃহস্পতিবার, তার মধ্যে কিন্তু ঘরদোরটাও পরিষ্কার করা আছে তাড়াতাড়ি করে, কারণ মা পুজো করতে ওদিকে বসবে, তো এদিকে বাসি ঘরে তো পুজো করা যাবে না, সেই কারণে খুব তাড়াতাড়ি করে ঘরের কাজগুলো কমপ্লিট করছি। ওদিকে আবার মেয়েও স্কুল বেরোবে, যদিও আজকে সকালে পড়া ছিল কিন্তু আজকে আর পড়তে যেতে হয়নি, কারণ এই বৃষ্টির জন্য স্যার মেসেজ করে বলেছেন সকলকে অনলাইন ক্লাস করতে, তো সেই জন্য অনলাইন ক্লাস হয়ে গেছে। আর এদিকে দেখো মেয়ে স্কুলে টিফিন নিয়ে যাবে, তার জন্যই আর কি তোড়জোড় করছি, একটু লুচি করে দেবো, একটু আলু ভাজা করে দেবো, এই হচ্ছে আজকে আর আমার মেয়ের মানে আর কি টিফিন, মানে এটা আর কি স্কুলে নিয়ে যাবে। তো সেই কারণে না বলতে পারো খুব তাড়াতাড়ি করে একদম মানে চোখের নিমিষে সকালবেলায় ঘুম থেকে উঠে একদম কাজগুলো সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে মোটামুটি সকাল ওই 10টার মধ্যে। তো এদিকে দেখো মেয়েকে স্কুলে পাঠিয়ে আর কি আমি নিজে একটু হালকা জলখাবার করে খেয়ে তারপর যা সমস্ত বাসনপত্র ছিল সেগুলো সমস্ত মাজা ধোয়া করে এখন স্নানটা সেরে নিয়েছি। তো এই স্নানটা সেরে নেওয়ার পর কিন্তু দেখো একটু করে নিচ্ছি ছোট্ট স্কিন কেয়ার। আমার তো স্কিন কেয়ার জানো খুবই হালকা ফুলকা, খুবই ছোট্টখাট্ট। স্নানের পর একটু মাথাটা আঁচড়ে নিয়ে একটু সানস্ক্রিন ইউজ করি, তো একটু শীতকাল থাকলে একটু ময়শ্চারাইজার ইউজ করি। তো এই গরমের মধ্যে না ময়শ্চারাইজার ইউজ করছি না, ওই সানস্ক্রিনটাই ইউজ করে নিচ্ছি। আর এদিকে তো দেখলে সিঁদুর টিঁদুর পরে একদম রেডি হয়ে গিয়েছিলাম। তারপর রান্নাঘরে চলে এসে প্রেসারে বসিয়ে দিয়েছিলাম একটু উচ্ছে আলু সিদ্ধ, আর এদিকে সয়াবিনটাও সিদ্ধ করে নিয়েছি। আর আজকে জানো তো একটু সয়াবিন আলুর তরকারি করব। বেশ অনেক দিন সয়াবিন আলুর তরকারি খাওয়া হয় না, মানে ধরো না ওই 1-1.5 মাসের বেশি হয়ে গেল সয়াবিন আলুর তরকারিটা হয় না, তাই ভাবলাম আজকে একটু সয়াবিন আলুর তরকারি করে নিই। তো সেই কারণে দেখো আলুটাও কেটে নিচ্ছি, আর এদিকে সয়াবিনটাও সিদ্ধ হয়ে গিয়েছিল। আর জানো তো এখন না ওই ছুরি দিয়ে কাটাকাটি করছি, মানে কালকেও করেছি আজকেও করেছি, ভাবে না আস্তে আস্তে একটু প্র্যাকটিস করতে হবে। জানো তো আমার না এই ছুরিতে কাটা একদমই অভ্যাস নেই, মানে সেই কারণে না ওই যে আনাজ কাটতে গেলে আনাজটা একদম পারফেক্ট কাটা হয় না, একটু টেরা বেঁকা হয়ে যায় আর কি। তো সেই কারণেই আর কি মাঝে মধ্যে ভাবছি একটু ছুরি দিয়ে দিয়েই কাটবো, কারণ এই ছুরি দিয়ে কাটলে কিন্তু একটু আর কি আমার সুবিধাই হবে, কারণ এই রান্নার জায়গাতে এসেই আমি কিন্তু আনাজটা কেটে নিতে পারবো। তো দেখেছো এদিকে প্রেশারে আর কি রান্নাটা হচ্ছে, আর এদিকে সাইডে আমি কাটাকাটিটাও করে নিচ্ছি। তো এইটাই সুবিধা হবে, আর কিচ্ছু না। নিচে ওই 14 বার ওঠরে বসরে, তো সেই কারণেই আর কি ভাবছি মাঝে মধ্যে একটু ছুরিতে কাটাকাটি করব, তাহলে আমার হাতটা একদম মানে আর কি তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই দেরি হয় সেই কারণেই কিন্তু আমি ছুরিতে কাটতে চাই না। যেদিনকে দেখি একটু হাতে সময় আছে সেদিনকে ওই ছুরি দিয়ে কাটার চেষ্টা করি। আর এদিকে দেখো সয়াবিন আলুর তরকারিটা করব বলে আলুটাও ভাজতে দিয়ে দিয়েছি। আর এইদিকে কিন্তু প্রেসারে আমার ওই উচ্ছে আলু ভাতে, মানে যেটা কি ভাতে নয় সিদ্ধ, সেটা কিন্তু রেডি। আর এদিকে তো দেখলেই আলুটা ভাজা হয়ে গিয়েছিল, তাই তুলে নিলাম। আর এদিকে তেলে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে বেশ ভালোভাবে লাল লাল করে আর কি ভেজে নেবো, মানে একটু কালারটা চেঞ্জ হবে সেরকম মতো ভেজে নিয়ে তারপর আদা রসুনের পেস্ট, একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, নুন, এগুলো তো দিতেই হবে। তো এটা দিয়ে আর কি বেশ ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর কিন্তু দিয়ে নেবো আলুগুলো, আর তারপর আলুগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেওয়ার পর সয়াবিনগুলোও দিয়ে নেবো। আর পরিমাণ মতো তো নুন দিতেই হবে। আর এবারে দেখো ওই যে সিদ্ধ করে রাখা সয়াবিনগুলো বেশ ভালো করে জলে আর কি ধুয়ে নিয়েছি, নিয়ে ভালোভাবে চেপে আর কি ভিতর থেকে সমস্ত জল বার করে দিয়ে আর এটাকেও ওই কষানোর মধ্যে দিয়ে দিলাম। বেশ ভালো করে যেমন একটু ওই চিকেন টিকেন কষা হয় না ওরকমভাবে কষিয়ে নিয়ে জল দিয়ে দিই। আর বিশ্বাস করো মানে এই সয়াবিন আলুর তরকারিটা পুরোপুরি একদম চিকেনের কাছাকাছি লাগে, মানে দারুণ লাগে খেতে কিন্তু। তো আমার সয়াবিন আলুর তরকারিও রেডি। আর নামানোর আগে দিয়ে নিয়েছিলাম একটু গরম মশলা, আর ঘিটা দিই না, আগে কিন্তু অল্প একটু ঘিও দিতাম জানো তো। আগে কিন্তু প্রত্যেক রান্নায় আমি অল্প হলেও একটু করে ঘি দিতাম, মানে একদম প্রত্যেক রান্নায় না হলেও কিছু কিছু রান্নায় কিন্তু আমি ঘি দিতাম। যেহেতু মনের বাপির এখন ওই ঘি দেওয়া রান্না আর কি খাওয়া বারণ, মানে ঘি খাওয়াটাই বারণ, ঘি তৈলাক্ত খাবার এই সমস্ত কিছুই এখন খাওয়া বারণ, সে কারণে ঘিটা আর দিই না জানো তো। তো এদিকে সয়াবিন আলুর তরকারিটা হয়ে গিয়েছিল, আর এদিকে তো দেখো ডাল ছিল, সেই ডালটাকেও একটু সাঁতলে নিলাম। আর এদিকে তো বললাম যে প্রেসারে হচ্ছিল তোমার উচ্ছে আলু সিদ্ধ, সেই উচ্ছে আলু সিদ্ধটাও একটু নুন, কাঁচা লঙ্কা, একটু সর্ষের তেল দিয়ে বেশ ভালোভাবে মেখে নেবো জানো তো। তো এদিকে প্রেসারটা আর কি অফ করে রেখেছিলাম, তো উচ্ছে আলু সিদ্ধটা হয়ে গিয়েছিল। দেখো একটা প্লেটে নামিয়ে নিয়েছি, আর এদিকে দেখো ডালও হয়ে গিয়েছে, ডালটাকেও নামিয়ে নিলাম। তারপর কিন্তু মনের বাপি চলে এসেছিলো ডিউটি থেকে, তো ওকে খেতে দেওয়ার ছিল, তাই ওকে আর কি লাঞ্চটা দিয়েই দিলাম। আর এদিকে দেখেছো একটা আম কেটেছি, আমটা কিন্তু একটু মানে আর কি পচ পচ ধরে গেছিলো, তো ওইটা বাদ দিয়ে আর কি কেটেছি। আর এদিকে আমাদের সকলের জন্য বেড়ে নিয়েছিলাম আজকে দুপুরের লাঞ্চ, ডাল, সয়াবিন আলুর তরকারি, উচ্ছে আলু সিদ্ধ, আর হচ্ছে তোমার এই গন্ধরাজ লেবু। তো গন্ধরাজ লেবু দিয়ে ডাল দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ লাগে জানো তো। আর এদিকে দেখো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার সন্ধ্যায়। সন্ধ্যায় এই যে করে নিয়েছিলাম গরম গরম চা, আর এটা হচ্ছে মায়ের চা, করে মাকে দিতে যাচ্ছি চাটা। আর আজকের প্রার্থনাটাও করে নিয়েছিলাম, 6:26 থেকে এখন প্রার্থনা। আর এদিকে মন বায়না করছে ওকে একটু মুড়ি দিতে হবে, তো এদিকে মুড়ি চানাচুর এইসবই আর কি মেখে দেবো। মুড়ি চানাচুর শুধু দিলে হবে না, ওকে আবার একটুখানি পেঁয়াজ কুচিয়েও দিতে হবে জানো তো। একটু পেঁয়াজ কুচিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে, আর একটু যদি মশলা গুঁড়ো থাকে, মানে ভাজা মশলা গুঁড়োটা এখন শেষ হয়ে গিয়েছে, ওটা আমার ঘরে করা থাকে জানো তো, তো সেটা দিলেও ভালো হয়, মানে একটু ওই চটপটা ধরনের একটু ঝালমুড়ি ঝালমুড়ি ব্যাপার থাকবে, আর আমার মেয়ের খেতে একদম খুব ভালো লাগবে, একদম লক্ষ্মী সোনা মেয়ে হয়ে খেয়ে নেবে। তো এদিকে দেখলে একটু একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এই দেখো লেবু, লেবুটাও কিন্তু মুড়ির সাথে খায় জানো তো, মানে মুড়ির মধ্যে একটু লেবু দিয়ে দিলে আর কি পুরো ঝালমুড়ি ঝালমুড়ি লাগে, তো ওই জিনিসটাও খেতে খুব ভালোবাসে। আর এদিকে আমার জন্য করে নিয়েছিলাম গরম গরম চা, এদিকে দেখলেই মাকেও দিয়ে দিয়েছিলাম মুড়ি আর চা, আর এদিকে আমার জন্য চাটা করে নিচ্ছি, আর আমিও দুটো মুড়ি নিয়ে নিয়েছিলাম। তো আজকে সন্ধ্যায় ছিল এই পেঁয়াজ কাঁচা লঙ্কা চানাচুর এই সমস্ত দিয়েছিল, একটু মুড়ি মেখেছিলাম, আর হচ্ছে গরম গরম চা। সন্ধ্যার সময় জানো তো মানে প্রত্যেক দিন না হলেও মাঝে মধ্যে কিন্তু একটু মুড়ি টুড়ি খেতে ইচ্ছা করে। আর যেহেতু বাইরে ঝমঝমিয়ে পড়ছিল বৃষ্টি, মনের বাপি বাড়ি নেই, তাই মনের বাপি বাড়ি থাকলেই কিন্তু বলতো একটু নয় বেগুনি করো, নয় পেঁয়াজি করো, একটু তেলে ভাজা নয় করো। চা মুড়ি মাখা খাওয়ার পর কিছুটা রেস্ট নিয়ে, মানে রেস্ট তো নয়, ওই একটু এডিটের কাজ টাজ করি আর কি, তো সেগুলো কমপ্লিট করে দেখো এখন দেখা হচ্ছে রাতে। তো যেমন ডিম পরোটা হয় তো সেইভাবেই আর কি ওকে একটা ওই ডিম পরোটা করে দিয়েছিলাম, ওর মধ্যে একটু পেঁয়াজ আর একটু সস দিয়ে দেখো একটা এগরোলের মতো করেছে আর কি। দুপুরে সয়াবিন আলুর তরকারি, আম, রুটি এই দিয়েই আজকে ডিনার সারবো। তো চলো আমরা ডিনারটা সারতে থাকি, আর আজকের ভিডিওটা এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।